আজকে এই পেপারগুলো দিয়ে ভিডিও করা হচ্ছে, কত সুন্দর ফুল হবে খালি দেখতে থাকুন। এই এতগুলো কালার দিয়ে খুব সুন্দর সুন্দর করে পেপারে ফুল হবে, আর এই গ্রিন পেপারটা দিয়ে হবে পাতা। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এরকম করে করে আগে ফুলের মাপ তৈরি করা হচ্ছে। দেখুন, একই মাপের কাটা হচ্ছে বলে তিনটে পেজ একসাথে করে কাটা হচ্ছে। হ্যাঁ, তিনটে পেজ একসাথে দেখো। আপনারা যদি একটা করে কাটতে চান, একটা করেও কাটতে পারবেন, কোনো অসুবিধা নেই। এই যে পাতার মাপ নিয়ে পাতা তৈরি করা হবে, তার মাপ নিয়ে কাগজটা কাটা হচ্ছে। একটা স্কেলের যে চওড়া অংশটা হয়, ওই পুরো একটা মাপ নিয়ে নেবেন, লম্বা লম্বা করে এই মাপে কাটতে হবে। এরকম করে ডান্ডিটা তৈরি করা হচ্ছে ফুলের। গ্রিন পেপার দিয়ে এরকম মুড়িয়ে মুড়িয়ে তৈরি হয়ে গেছে। ফেভিকল আটা দিয়ে ওটা লাগিয়ে দেওয়া হলো। একদম পাতা তৈরি। আর ফুলটার শেপ দেওয়া হচ্ছে। এই যে আমাদের ফুল তৈরি হয়ে গেছে। যে ফুল, এই যে আমাদের পাতা, এটা ফুলের ডান্ডু। তিনটাকে এবার ফুল তৈরি হবে, দেখুন।
এই যে ফুল তৈরি হয়ে গেছে। একটা মিডিলে ছোট ছোট করে, একটু ছোট্ট ছোট করে কাট করে নেবেন। ফুলের ইয়েটাকে, পয়েন্টটাকে ঢোকানো হবে। ফুলের পয়েন্টটা লাগানো হয়ে গেল। এবার পাতাটা লাগিয়ে দেওয়া হবে। এই যে আমাদের ফুল তৈরি হয়ে গেছে, দেখুন বন্ধুরা, বাড়িতে বসে।